খেলার মাঠ দখল ঘিরে রণক্ষেত্র নবদ্বীপের ভালুকা। পুলিশকে লক্ষ্য করে ইটবৃষ্টি, লাঠি চার্জে উত্তেজনা। নদিয়ার নবদ্বীপের ভালুকা কানাইনগরে খেলার মাঠ দখলকে কেন্দ্র করে রবিবার রণক্ষেত্রের চেহারা নেয় এলাকা। অভিযোগ, প্রমোটার রণমিত্র গৌর ঘোষ ও জুব্বার শেখ ভাড়াটি দুষ্কৃতী নিয়ে মাঠ দখলে আসেন। বাধা দেন স্থানীয় মহিলা ও বাসিন্দারা। শুরু হয় ইটবৃষ্টি ও বচসা। খবর পেয়ে নবদ্বীপ ও কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে তাদের লক্ষ্য করেও চলে ইট ছোড়া। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশের লাঠিচার্জ, যার জেরে মহিলাদের উপর হামলার অভিযোগও উঠেছে। স্থানীয়দের দাবি, প্রায় 2 বিঘার এই জমিতে দীর্ঘদিন ধরেই ছেলেরা খেলাধুলো করে আসছে। হঠাৎ দখলের চেষ্টায় উত্তেজনা ছড়ায়। অভিযোগ, দুষ্কৃতীরা আগ্নেয়াস্ত্র দেখিয়ে এলাকাবাসীকে ভয় দেখানোরও চেষ্টা করে। পরে উচ্চপদস্থ পুলিশ কর্তারা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। ঘটনার তদন্ত শুরু হয়েছে।
এটা হচ্ছে বিগত আজকে 15-20 বছর ধরে আমাদের খেলাধুলো হয়, ছেলেরা খেলাধুলো করে এখানে। এর আগে কয়েকবার ঝামেলা হয়েছে, ল্যাফড়া হয়েছে, সেই ঝামেলার মধ্যে মিটে গিয়েছে। এর থানায় ডাকা হয়েছিল পেপারের জন্য, পেপার শো করেছে, কোনো মীমাংসা হয়নি।
আছে।
তারপরে নেক্সট টাইম এখানে আসার মতন কারোর এখনো ইয়ে হয়নি। ঝিটকোবতার থেকে একজনা দেপাড়ায় এসছে, দেপাড়ার থেকে কিছু ছেলে নিয়ে এসে এটা জোর দখল নিতে চেয়েছিল, তার জন্য এখানে একটা মারামারি অশান্তি হয়েছে।
ঘটনা বলতে এখানে কিছু লোকজন, এখানে মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটা ফুটবল গ্রাউন্ড। এখানের মধ্যে কিছু লোকজন খেলাধুলা করে। তো সেখানের মধ্যে কিছু লোক সেখানের মধ্যে ওইখানের মধ্যে জায়গাটা কিনেছে বলেছে, এরকম তাদের কাছে দাবি করছে। যদিও তার সপক্ষে আমরা এখনও কোনো কিছু প্রমাণ সেখানের মধ্যে দেখাতে পারিনি, আমরাও পাইনি। তো সেটা নিয়েই আজকে এখানে যখন তারা দখল নিতে আসে তখন এখানকার লোকাল লোকজন সেখানে রেজিস্ট করে। তো তারপরের মধ্যে সেখানের মধ্যে পুলিশ আসে এবং সেটাকে টোটাল সিচুয়েশনটাকে নিজেদের কন্ট্রোলে নেয়। এখন মোটামুটি আমাদের নিয়ন্ত্রণেই আছে।
এখানে পুলিশ ইনজিওর্ড এবং পুলিশের লাঠিচার্জের অভিযোগ উঠেছে, সে বিষয়ে কি বলবেন?
না, এখানের মধ্যে ওই যখন সেখানের মধ্যে আপনারা জানেন যে ওই যে প্রথমে বললাম যে দখল নিতে এসেছিল, তখন তাদেরকে সেখানে রেস্কিউ করতে গিয়ে একটা পুলিশ এর টাইপের অ্যাসাল্ট টাইপের হয়েছিল। তো সেটার মধ্যে আমরা ভেরিফাই করে দেখছি এবং তদন্ত করেও দেখছি, কাউকে সেখানে ছাড়া হবে না।
এখন কি পরিস্থিতি কি আছে?
একদম একদম নির্বিঘ্নে, একদম পুরো শান্তিপূর্ণ আছে।
কাউকে কি গ্রেপ্তার করা হয়েছে?
এখন আমরা একজনকে সেখানের মধ্যে নিয়ে গেছি, জাস্ট তাকে আটক বলাটা এই সময়ের মধ্যে সমীচীন আছে। তো তাকে আমরা জিজ্ঞাসাবাদ করে কি ঘটনা হয়েছিল আরও ইনডেপথে সেখানের মধ্যে আমরা তদন্ত করে দেখব।